Homework
করিনি হোমওয়ার্ক।
মামা বাড়ির আবদার নাকি? ক্লাস থেকে একদম বাইরে বেরো।
স্যার।
মারবো এখানে।
লাশ পড়বে শ্মশানে। ফাটাকেষ্ট ফাটাকেষ্ট।
এই কিরকম করলো? কি ব্যাপার?
Background music.
এত জোরে চাটি মারবো না, সারাক্ষণ কানের মধ্যে মিউজিক বাজবে।
কিরকম মিউজিক স্যার?
শুনতে পেয়েছিস?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, চল তাড়াতাড়ি হোমওয়ার্ক দেখা। কি? তুমি আমার সোনা, আমি তোমায় ছাড়া কিছু বুঝি না, তাড়াতাড়ি পড়তে যাও রিনা, আমি তোমার প্রেমে হয়েছি দিবানা। কি এটা?
সরি স্যার, সরি স্যার, ভুল করে লাভ লেটার বেরিয়ে গেছে। এই তো হোমওয়ার্ক।
বাহ, এইটুকু বয়সে লাভ লেটার লেখা হচ্ছে।
কেন স্যার, আপনি লিখতেন না?
আমি লিখবো লাভ লেটার? এইটুকু বয়সে আমি এত ভোলা ভালা ছিলাম যে সবাই আমাকে ভোলা বলেই ডাকতো। তোর গার্জেন কল হবে, তোর বাবাকে ডেকে সব জানানো হবে। আর তোর মা জানে তো?
না স্যার। স্যার বাবাকে ডাকবেন ঠিক আছে, কিন্তু দয়া করে মাকে জানাবেন না, তাহলে বাবা আমাকে একদম মেরে ফেলবে।
কেন?
স্যার লাভ লেটারটা বাবাই লিখে দিয়েছে। রিনা আন্টি আজকে আমাদেরকে নিতে আসবে তাকে দিয়ে দেওয়ার জন্যে।
আরে শালা, এটা বাপ নাকি পাপ? এই হোমওয়ার্ক দেখা। আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছিস? হোমওয়ার্ক কই? আরে কিছু বলছে না কেন?
স্যার ওর দুই কানি কালা, কিচ্ছু শুনতে পায় না।
ও, শুনে খুব কষ্ট লাগলো। সরি বাবা, তোর আর হোমওয়ার্ক দেখাতে হবে না।
Thank you sir.
হারামি বাদর, আমার সাথে চালাকি। হোমওয়ার্ক
ভুলে গেছি স্যার।
কি করে ভুলে গেলি?
আসলে স্যার আমার স্মৃতিশক্তি একটু কম হয়ে গেছে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ স্যার, এই ভুলে যাওয়ার কারণে তো আমার ব্রেকআপও হয়ে গেছে।
মানে?
কি বলবো স্যার, কালকে চুমকি আমাকে বললো আসার সময় ডেয়ারি মিল্ক নিয়ে আসবে, আমি কিটক্যাট নিয়ে চলে এসেছি। ব্যাস এইটুকু কথায় ব্রেকআপ করে নিয়েছে।
আরে তো তুই ব্রেনোলিয়া খাওয়া শুরু কর।
স্যার ব্রেনোলিয়া আছে, কিন্তু আমি খেতে ভুলে যাই।
ওহ, বিশাল বড় সমস্যা তো দেখছি। ঠিক আছে বসে থাক, তোর দ্বারা আর কিছু হবে না। হোমওয়ার্ক?
হ্যাঁ দেখান।
এই যে হ্যালো, আমি আপনার কাছে চাচ্ছি, আমি স্টুডেন্ট না যে আপনাকে দেখাবো।
আসলে স্যার হোমওয়ার্ক তো নিয়ে আসতে পারিনি।
কেন?
আসলে স্যার আমার মা বলেছে কাজ শেষ হওয়ার পর যেখানকার জিনিস সেখানেই রেখে দিতে,
তো?
তাই বাড়ির কাজ শেষ করে আমি বাড়িতেই রেখে এসেছি।
বাহ, কি অসাধারণ কাজ করেছেন প্রভু। আপনার চরণ দুটো দেখাবেন? একটু প্রণাম করতাম।
হ্যাঁ স্যার নিশ্চয়ই, এই নিন। নিন।
I I I I